আজকে একবারে ভিন্ন স্বাদের একটা খিচুড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আজকের পর থেকে যখনই বৃষ্টি পড়ার শব্দ কানে আসবে না, তখনই শুধু এই রেসিপিটা খেতেই মন চাবে। আসলে আমাদের বাসাতেও সেম অবস্থা, যখনই বৃষ্টি হচ্ছে তখনই সবার একই আবদার যে এই খিচুড়িটা রান্না করতে হবে। একদম ভিন্ন এবং ডিফারেন্ট লেভেলের একটা খিচুড়ির রেসিপি। খুঁটিনাটি সমস্ত টিপস এই ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ, যাতে করে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন রাঁধুনিরাও ইজিলি এই রেসিপিটা পেরে যায়। আমি আজকে চিকেন দিয়ে আপনাদেরকে এই খিচুড়িটা রান্না করে দেখাবো। রেগুলার পিসেস করে কেটে নিয়েছি, আর আপনারা চাইলে এখানে বিফ ব্যবহার করতে পারেন। এখানে 700 গ্রামের মতো চিকেন আছে। তো প্রথমে একটা বড় পাতিল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের বেশি সরিষার তেল। আমি একবারেই সব তেল ইউজ করছি, আমি সেকেন্ড টাইম আর ইউজ করব না। তো এখানে কতগুলো গরম মশলা নিয়েছি দেখতে পাচ্ছেন, তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ, আর হচ্ছে শুকনা মরিচ, আর কতগুলো লং। তো এখন আমি এই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে এখন দিয়ে দিব হচ্ছে আস্ত কাঁচা জিরা একটা চামচ, এবং মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে পাঁচফোড়ন। ইয়েস, এই রেসিপিতে পাঁচফোড়ন অবশ্যই ইউজ করতে হবে। কি যে নাইস একটা স্মেল বেরোয়, মাথা নষ্ট করা স্মেল। আর তার সাথে ব্যবহার করেছি আস্ত রসুন, মানে আস্ত রসুন বলতে রসুনের কলিগুলো, যেগুলো একটা মিডিয়াম সাইজের রসুন আমি নিয়েছি এবং ছিলে এর মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন যেটা করব, খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিব। তার সাথে সাথে আমার মশলা, রসুন সব কিছুই ভেজে নেওয়া হবে। তো যখন একটু পেঁয়াজে ব্রাউন কালার চলে আসবে তখন আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ পানি। গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। তো পানিতে যখন বলক চলে আসবে আমি কতগুলো স্পাইস এখানে অ্যাড করছি। 1.5 চা চামচ ব্যবহার করেছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ। তার সাথে আরও লাগছে আমার গরম মশলার গুঁড়া, বাজারে যে কেনা গরম মশলা পাওয়া যায় সেটা ইউজ করলেও হবে। আমি এখানে 1.5 টেবিল চামচ ব্যবহার করেছি। তার সাথে 1.5 টেবিল চামচ হচ্ছে জিরা গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর লবণ ব্যবহার করেছি 1 চা চামচ। আর আদা এবং রসুন বাটা, এটার পরিমাণটা যদি আমি বলি সেক্ষেত্রে 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। ব্যাস হয়ে গেছে। এখন সব কিছু উপকরণ একসাথে কিছু সময় কষিয়ে নিতে হবে। যখন দেখবেন ওপরে তেল খুব সুন্দরভাবে উঠে গেছে, কষানো হয়ে গেছে, নাইস একটা স্মেল বেরোচ্ছে, তখন আমি ব্যবহার করছি হচ্ছে চিকেন, যেটা আমি পরিষ্কার করে সুন্দরভাবে পানি ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম। কিছু সময় চিকেন মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। হাফ কাপ মতো চিকেনে আমি পানি অ্যাড করেছি এবং আবারও ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি 10 মিনিট। আলহামদুলিল্লাহ আমার চিকেন কিন্তু একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে আমের আচার। এটা হচ্ছে টক মিষ্টি আমের আচার, যেটা খোসাসহ করা হয় সেই আচারটা। এই আচারটা কিন্তু গত বছরের, তো সেখান থেকে আমি দেখতে পাচ্ছেন কতগুলো আচার এখানে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এখানে আমের আচারের পরিবর্তে জলপাইয়ের আচার আছে না, সেটাও ব্যবহার করতে পারেন। তো সব কিছু একত্রে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করব হচ্ছে চাল। এখানে আমি 3 কাপ চাল আর হাফ কাপ ডাল একসাথে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরে নিয়েছি। তারপরে এই যে চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। আমি গ্রাম হিসাবে যদি বলি সেক্ষেত্রে চিনি গুঁড়া চাল এখানে প্রায় 800 গ্রামের মতো আছে, ঠিক আছে, 1 কেজির কম। তো যাই হোক, এখন আমি চিকেনের সাথে খুব ভালোভাবে চাল এবং ডাল কিছু সময় ভেজে নিয়েছি, এই ধরেন 3 থেকে 4 মিনিটের মতো। তারপর আমি গরম মানে ফুটন্ত পানি এই যে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার 3 কাপ এখানে চাল আছে, তার মানে আমি এখানে 6 কাপ পানি অ্যাড করেছি। তাহলে বুঝতেই পারছেন সহজ হিসাব, আমার যতটুকু চাল তার ডাবল আমি এখানে পানি অ্যাড করেছি। মানে যেই কাপ দিয়ে আপনারা চালটা মেপে নেবেন সেই সেম কাপ দিয়ে আপনারা পানিটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি হচ্ছে লবণটা চেক করে দেখি যে আমার কাছে মনে হয়েছে যে আরেকটু লবণ দিলে ভালো, তো আমার টেস্ট মতো আমি 2 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আবারও গরম মশলার গুঁড়া, 1 চা চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলার মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত পানিটা এরকম মাখা মাখা টেক্সচারে চলে না আসছে। তো এখন আমি যেটা করব, এই খিচুড়িটা চেলে দিব, একটা স্প্যাচুলা দিয়ে হোক বা খন্তা খুন্তি যেটাই হোক দিয়ে চেলে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে কিউব করে কেটে রাখা হচ্ছে পেঁয়াজ। এটা আমার একটা স্টাইল বলতে পারেন, আমার কাছে খুবই মজা লাগে এটা, মানে খিচুড়িতে স্পেশালি এই খিচুড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ, তারপরে আস্ত কাঁচামরিচ জাস্ট ফর ফ্লেভার, আর ধনিয়া পাতা কুচি এখানে ব্যবহার করেছি। তো সুন্দর মতো একটু আলতো হাতে মিক্স করে ঢাকনা দিয়ে একদম চুলার লো আঁচে জাল করে নিয়েছি, একদম ঘড়ি ধরে 15 মিনিট, মানে দমে রেখেছি আর কি। তো আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি কিন্তু একবারে ডান, চেহারা দেখে বুঝতে পারছেন যে এটা কী লেভেলের মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর নামানোর আগে একটু আচারের তেল আমার মতো উপর দিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও মজা লাগে। এটা it's up to you actually. তো আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি কিন্তু একবারে রেডি, আর এটা কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে। আর এটা লুকসটা দেখেন একবার, এটা দেখে আমার মনে হচ্ছে আবারও আমি বাসায় বানিয়ে ফেলি। তো ফাটাফাটি একটা টেস্ট হয়েছিল, বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। সত্যি কথা বলতে ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে ওয়েদার উপভোগ করার মতো রেসিপি এটা। তো আমি আপনাদেরকে চেলে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা perfect. So enough for today, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।